ক হতে পাই x plus one by x whole square সমান হচ্ছে আমরা কত পাইছি? ফাইভ। ফাইভ। অতএব x plus one by x সমান হচ্ছে স্কোয়ারটা উঠে গেলে আমরা পাবো হচ্ছে কত? রুট। আচ্ছা, খতে প্রশ্নটা দেওয়া ছিল আমাদের হচ্ছে যে x six plus one by x cube এর মান কত? তাহলে আমরা লিখি হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দেওয়া আছে হচ্ছে x six plus one by x cube. আচ্ছা, এটাকে আমরা হচ্ছে আলাদা অংশ করে নিই, মাঝখানে প্লাস আছে, তাহলে এক্স সিক্স বাই হচ্ছে x cube plus one by x cube আমরা আলাদা করে নিলাম। আচ্ছা, এখানে আছে এক্স সিক্স আর নিচে আছে এক্স স্কোয়ার, তাহলে পাওয়ার থেকে তিন কমে গেলে পাবো কত আমরা? X three plus one by x three. তাহলে এখানে সূত্রটা হচ্ছে কি? A cube plus B cube. তাহলে a cube plus b cube এর সূত্র কি? এ প্লাস অর্থাৎ x plus one by x whole cube minus three a b. A বলতে এখানে এক্স, বি বলতে কত? One by x into x plus one by x. তাহলে এই মানটা তো আমাদের এখানে দেওয়া আছে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ তার হচ্ছে পাওয়ার হচ্ছে কিউব মাইনাস এক্স এক্স কেটে গেল, থ্রি ইন্টু এটার মান দেওয়া আছে কত? রুট ফাইভ, রুট ফাইভ। আচ্ছা, এখানে আর একটা বিষয় আছে কি, যে পাওয়ার যত থাকে সেই সংখ্যাটা কতবার গুণ হয়? পাওয়ার যত থাকবে এই সংখ্যাটা কতবার গুণ হবে? ততবার গুণ হবে, তিনবার গুণ হবে। তাহলে পাওয়ার আছে থ্রি, তাহলে তিনবার আমরা গুণ করি, তাহলে root five into root five into root five minus three root five. তাহলে এই দুইটা রুট গুণ করলে আমরা পাবো হচ্ছে কত? ফাইভ, আর ইন্টু হচ্ছে root five minus three root five. তাহলে পাঁচের থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত পাবো? Two root five.